সাকিবিয়ান ভাইরা বোনেরা তৈরি হয়ে যাও, দরদ যে কি মাথা নষ্ট করা প্রমোশন নিয়ে আসছে ভাবতেও পারছো না কেউ। বন্ধুরা, অলরেডি তুফান এখনো সিনেমা হলে চলছে, ছুটির দিনগুলোতে দাপিয়ে বেড়াচ্ছে, ওয়ার্কিং ডেগুলোতেও পারফরমেন্স দুর্দান্ত। তার মধ্যে এবার তো দরদ টিম ছোট ছোট করে প্রমোশন শুরু করবে, কেননা অলরেডি তো আমরা এটা জানতে পেরে গেছি যে সেপ্টেম্বর মাসে দরদ মুক্তি পাচ্ছে। কিছুক্ষণ আগে দরদে সাকিব ভাইয়ার একটি লুক আমাদের সামনে এনে দেওয়া হয়েছে, আমরা এটাকে একটা পোস্টার অবশ্যই বলতে পারি। তো আমরা সেই পোস্টারটা রিয়াকশন করবো এখন এই ভিডিওতে, এবং আমরা এটা জানতে পারছি যে বিশ্বব্যাপী রিলিজ হতে চলেছে দরদ সেপ্টেম্বর মাসে। তাহলে চলো আমরা দেখি। দেখতে পেলাম মেগাস্টার শাকিব খান তিনিও কিন্তু পোস্টারটি শেয়ার করেছেন এবং এখানে কি লেখা হয়েছে, চলো খেলি সেপ্টেম্বরে বিশ্বব্যাপী। মানে এখান থেকে আমরা বুঝতে পারছি দরদ টিম কিন্তু তাদের সিনেমা নিয়ে তারা প্রচণ্ডভাবে কনফিডেন্ট, তারা একটা ভালো কিছু বানিয়ে ফেলেছে। এবং সত্যি কথা বলতে কি, এই সিনেমাটাকে নিয়ে একটা সময় তো কম নেগেটিভিটি হয়নি, মানে সিনেমাটা শুরু হওয়ার আগেও গাদা নেগেটিভিটি ছিল, ছবিটা হবে না, ছবিটা মিথ্যে কথা বলা হচ্ছে, অনন্য মামুন মিথ্যে কথা বলছেন। ফাইনালি ছবিটার কিন্তু শ্যুট হয়েছে, ছবিটা রেডি ছবি, ছবিটা সেপ্টেম্বর মাসে রিলিজ পেতে যাচ্ছে। আর রিলিজের আগে জাস্ট কি বলবো, বাপ লেভেলের প্রমোশন দেখাবে দরদ টিম, মারাত্মক লেভেলের প্রমোশন দেখাবে। তো এই পোস্টারটা আমরা দেখতে পাচ্ছি, পোস্টারটা আমরা মেগাস্টার শাকিব খানকে দেখতে পাচ্ছি এবং স্পেশালি আমি এই পোস্টারটাতে যেটার সবার আগে প্রশংসা করব সেটা হচ্ছে মেগাস্টার শাকিব খানের ফেসিয়াল এক্সপ্রেশন। তার চোখ কথা বলে, দুটো চোখ, তার দুটো চোখ, শুধু I expression দিয়ে তিনি বুঝিয়ে দিতে পারেন তিনি কত বড় একজন অভিনেতা। তোমরা এখানে লক্ষ্য করে দেখো, আমরা মেগাস্টার শাকিব খানের যে ছবিটা, তাকে যে দাঁড়িয়ে থাকতে দেখতে পাচ্ছি, জাস্ট ব্যাকগ্রাউন্ড হিসেবে আমরা ওই ফেসটাই বড় করে দেখতে পাচ্ছি, ব্যাকগ্রাউন্ড হিসেবে সেটাকে রাখা হয়েছে। এবং যদি আমরা খুব লক্ষ্য করে দেখি শাকিব ভাইয়ার লুকটা, আমরা জানি এখানে দুলু মিয়া একজন সাইকো কিলার। হ্যাঁ, এটা একটি রোম্যান্টিক সাইকোলজিক্যাল থ্রিলার জনরার ছবি হতে চলেছে দরদ। তো সেখান থেকে দাঁড়িয়ে এখানে দুলু মিয়ার যদি ফেসিয়াল এক্সপ্রেশন আমরা লক্ষ্য করি, আমার মনে হচ্ছে যে সে এখানে খানিকটা করুণ তাকে দেখে লাগছে, আবার কিছুটা মনে হচ্ছে সে একটু একটু হিংস্র। মানে এই যে এটা একটা মানে মাল্টিপল ক্যারেক্টার উনি প্লে করবেন, টিজ দেখে বা টিজার দেখে তাই বোঝা যাচ্ছিল যে ওনার মধ্যে দুটো সত্তা আছে, দুটো চারিত্রিক সত্তা আছে। এক তো উনি যখন ফেরোসাস হয়ে যাচ্ছেন, উনি দুমাদুম দুমাদুম মারছেন, মারার পরে উনি ওনার বোধ ফিরে পাচ্ছেন যে এটা উনি কি করে ফেললেন। মানে মাল্টিপল দুটো সত্তা ওনার চরিত্রটার মধ্যে কাজ করে। এটাই হয়তো এভাবে হয়তো অনন্য মামুন ভাইয়া আমাদেরকে দেখাবেন দুলু মিয়ার চরিত্রটাকে।
তো বন্ধুরা, এটা কিন্তু ভুলে গেলে চলবে না যে মেগাস্টার শাকিব খানের 21টার ওপরে লুক থাকবে এই ছবিতে, এবং প্রত্যেক কটা লুক এ বলবে আমায় দেখ, ও বলবে আমায় দেখ। কাজেই এটা সবে মাত্র শুরু। এটা জাস্ট ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের ওপরে একটা পোস্টার করা হয়েছে এবং এখানে বেশ ভালো লাগছে শাকিব ভাইয়াকে দেখতে এবং আমরা তার লুকটাকে দেখতে পাচ্ছি। মানে এই মানুষটি না এত নিজেকে পরিবর্তন করতে পারেন। তোমরা দেখো, দরদ এই বছরে শুট হওয়া প্রথম সিনেমা ছিল। তারপরে মেগাস্টার শাকিব খান শুট করলেন হচ্ছে রাজকুমারের। রাজকুমারের শুটিংয়ের পরেই তিনি শুট করলেন তুফান। তো এই জাস্ট কয়েকটা মাসের মধ্যে কিভাবে নিজেকে পরিবর্তন করছেন লুক ওয়াইজ, জাস্ট প্রত্যেকটা ক্যারেক্টার প্রত্যেকটা ক্যারেক্টারের থেকে আলাদা। কিভাবে উনি যখন যে ক্যারেক্টারটা করেন তখন সেই ক্যারেক্টারটার মধ্যে ডুবে থাকেন, সেটা আমরা ওনার অভিনয় দেখলে বুঝতে পারি। কাজেই এই দরদ ছবিটাকে নিয়ে অবশ্যই আমরা খুবই এক্সাইটেড। একটা জিনিস তোমাদের আজকেই বলে রাখছি এই ভিডিওতে, তোমরা মিলিয়ে নিও। আমি চাই যে খুব পজিটিভ কিছু হোক, বাট আমি এটা বলে রাখছি, ওয়েস্ট বেঙ্গল থেকে দরদের কি কালেকশন হবে আমি জানি না, তবে দরদ ওয়ার্ল্ড ওয়াইড যা কালেকশন করবে ভাবতে পারবে না তোমরা। এবং দরদ বাংলাদেশ থেকেও প্রচণ্ড ভালো একটা বিজনেস আনবে। হতে পারে দরদ ইন্ডিয়াতে খুব ভালো চলবে, মানে যেহেতু এই ছবিটা তামিল, তেলেগু, মালায়ালাম, কন্নড় সমস্ত ল্যাঙ্গুয়েজে রিলিজ করছে, এটা একটা প্রপার প্যান ইন্ডিয়ান সিনেমা। ভারতবর্ষের অন্যান্য ভাষাভাষী লোকরা হয়তো এই ছবিটাকে খুব আপন করে নেবেন। পশ্চিমবাংলার দর্শকের যে ধরনের এখন মোটিভ দেখতে পাওয়া যাচ্ছে আর যে ধরনের নোংরামিটা মেগাস্টার শাকিব খানকে নিয়ে চলছে পশ্চিমবাংলায়, ক্রিয়েটারদের মধ্যে যে ধরনের নোংরামি লক্ষ্য করা যাচ্ছে তার ছবি এলেই, দরদ এই প্রকোপ থেকে কতটা বাঁচতে পারে সেটাই দেখার বিষয়। তবে আমার এটা ধারণা, দরদ টিমের মেন টার্গেট, তারা কিন্তু ইন্ডিয়াকে যেমন টার্গেটে রেখেছে, তারা কিন্তু Dubai, Qatar, Kuwait, Australia, England, USA, Canada, এই সমস্ত মানে দেশগুলোকেও তারা রেখেছে, যে দেশগুলো থেকে দরদের জন্য একটা খুব ভালো বক্স অফিস আসবে। বাংলাদেশ তো অবশ্যই আছে। সো অনেক শুভকামনা দরদ টিমের জন্যে, খুব ভালো হোক ছবিটা, আবার একটা নতুন ইতিহাস ঘটুক, আমরা এটাই চাইবো। মেগাস্টার শাকিব খান তিনি তার ক্যারিয়ারের মাইলস্টোনগুলোকে ভাঙতে ভাঙতে সামনের দিকে এগোন, আমরা এটাই চাইবো। তোমাদের কি মনে হচ্ছে, তুফানের থেকেও কি দরদ আরও বেশি ওয়ার্ক করবে? সেটা কমেন্ট করে জানাবে। কিন্তু এটা কিন্তু একদম ঠিক যে দরদ প্রজেক্টটা নিয়ে মার্কেটে কিন্তু প্রচণ্ড হাইপ আছে, আর প্রমোশন কাকে বলে সেটা দরদ টিম দেখিয়ে দেবে। এরপরে এটাই দেখার যে সিনেমাটা এত প্রমোট হওয়ার পরে দর্শক কতটা কাছের করে নিতে পারে, দেখা যাক। শেষ করলাম ভিডিওটা, দেখা হচ্ছে একটা নতুন ভিডিও নিয়ে। তবে একটা বিষয় বলি, এটাও আমার ধারণা, আমি জানি না এটা ঠিক হবে কিনা। টিজে যেরকম ধরনের ছুরি মারা দেখলাম, স্ট্যাপিং একটা সিন আছে দেখবে, স্ট্যাপ করছেন মেগাস্টার শাকিব খান। তো এই সিনেমাটারও কিন্তু ইন্ডিয়া থেকে বা কলকাতা থেকে অ্যাডাল্ট সার্টিফিকেট পাওয়ার একটা সম্ভাবনা আছে। এখন দেখা যাক কি হয়। এখনই বলছি না যে অ্যাডাল্ট সার্টিফিকেটই পাবে, তবে সম্ভাবনা আছে, যেহেতু এটা একটা সাইকো থ্রিলার এবং খুন খারাপির বিষয়পত্র থাকবে এই ছবিতে। এখন এটা দেখার যে ডিরেক্টর অনন্য মামুন কিভাবে দেখিয়েছেন সেটাকে, দেখা যাক কি হয়। তবে আমাদের ইন্ডিয়াতে এরকম রেকর্ড আবার আছে কিন্তু, যে যে সিনেমাগুলো এ সার্টিফিকেট পায় লোকজন হামলে পড়ে সেগুলোই দেখতে যায়। উদাহরণস্বরূপ আমরা রিসেন্টলি অ্যানিম্যালের কথা বলতে পারি। অ্যানিম্যাল এ সার্টিফিকেট পেয়েছিল, এ সার্টিফিকেট পেলেই লোকজন দৌড়োয়, ভাই কি করে ফেলেছে গিয়ে দেখতেই হবে, ভায়োলেশনের বাপ করে ফেলেছে হয়তো। দেখা যাক কি হয়, দেখা যাক। শেষ করলাম ভিডিওটা, দেখা হচ্ছে আবার খুব শীঘ্রই নতুন কোনো ভিডিও নিয়ে। তাহলে এখনের জন্যে টাটা।